আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited animal health ডিভিশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা গবাদি প্রাণীর একটি গুরুত্বপূর্ণ ভাইরাল রোগ বোভাইন এফিমেরাল ফিভার সম্পর্কে জানার চেষ্টা করব। বোভাইন এফিমেরাল ফিভার গবাদি প্রাণীর একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ যা আকস্মিকভাবে হয় এবং তিন দিন স্থায়ী থাকে বলে এই রোগকে তিন দিনের জ্বর বা থ্রি ডেজ সিকনেস বলে। প্রচলিত নাম তিন দিনের জ্বর। রোগের কারণ কীটপতঙ্গ যেমন মশা, মাছি ইত্যাদি আর্থ্রোপড পরজীবী দ্বারা সংক্রমিত হয়ে থাকে। রোগের বিস্তার: এ রোগে আক্রান্তের হার পাঁচ থেকে আশি পার্সেন্ট এবং মৃত্যুহার দুই পার্সেন্ট হয়ে থাকে। মশা মাছি দ্বারা এ রোগটি হয় এবং সাধারণত দুই থেকে তিন সপ্তাহের মধ্যে রোগের বিস্তার ঘটে। বর্ষাকালে যখন মশা মাছি কামড়ানোর অনুকূল পরিবেশ থাকে তখন এ রোগ বেশি দেখা যায়। শীতকালে এ রোগের প্রাদুর্ভাব কমে যায়। রোগের সুপ্তাবস্থা দুই থেকে দশ দিন। ছয় থেকে চব্বিশ মাস বয়সী গরু এ রোগে বেশি আক্রান্ত হয়। এখন আসি রোগের লক্ষণে, অর্থাৎ রোগটি হলে কি কি দেখা যায়। সকাল, বিকাল বা দিনের বিভিন্ন সময় উচ্চ তাপমাত্রা সহ একশো চার থেকে ষাট ডিগ্রি ফারেনহাইট জ্বর থাকে। কাঁপুনি সহ জ্বর, লালা ঝরা ও ক্ষুধামন্দা ইত্যাদি দেখা যায়। চোখ ও নাক দিয়ে পানি পড়া ও পালমোনারি এমফাইসেমা, কাশি, শ্বাসকষ্ট, নিঃশ্বাসের দুর্বলতা, বুকের টান এবং অত্যধিক মিউকাস ইত্যাদি দেখা যায়। দুর্বলতা ও পড়ে যাওয়া বা খুঁড়িয়ে হাঁটা, হঠাৎ দুধের উৎপাদন কমে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। এখন আসি এ রোগের চিকিৎসায়। ভাইরাসজনিত রোগ হওয়ায় এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। অ্যান্টিভাইরাল প্রিপারেশন যেমন এক্সপার্ট ওরাল সলিউশন ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয় পর্যায়ের জীবাণুর সংক্রমণ থেকে রক্ষার জন্য অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ প্রয়োগ করা যেতে পারে, যেমন Chemycin hundred, Chemycin L A, Chemycin D S, amoxicillin five hundred bolus এবং পাওয়ারসেফ ইনজেকশন ব্যবহার করা যায়।
প্রদাহ কমানোর জন্য অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ঔষধ যেমন হিস্টানল ইনজেকশন অথবা বোলাস ব্যবহার করা যায়। শরীরের তাপমাত্রা ও ব্যথা নিয়ন্ত্রণ করার জন্য প্যারাসিটামল গ্রুপের ওষুধ যেমন প্যারাসি বোলাস অথবা পাউডার ব্যবহার করা যায়, অথবা অন্যান্য এনএসএআইডি গ্রুপের ওষুধ যেমন ক্যামোফেন ইনজেকশন, এমপিভেট বোলাস অথবা ইনজেকশন এবং ফ্লুক্যাম ইনজেকশন ব্যবহার করা যায়। খাওয়ার রুচি ও রুমেন সচল রাখার জন্য মিভিট bolus, Zymogen powder, Rumcure powder অথবা বোলাস এবং বায়োপ্লাস পাউডার ব্যবহার করা যেতে পারে। এখন আমরা এই রোগ প্রতিরোধের উপায় সম্পর্কে জেনে নিব। গ্রীষ্মকালে এ রোগের প্রাদুর্ভাব বেশি, তাই এ সময় যথাসম্ভব মশা, মাছি, কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করতে হবে। আক্রান্ত গরুকে দ্রুত অন্যত্র সরিয়ে রাখতে হবে। রক্তশোষক বিভিন্ন কীটপতঙ্গ, মশা, মাছি, আঠালি যাতে গরুর ঘরের আশেপাশে বাসা বাঁধতে না পারে এজন্য জীবাণুনাশক বা আঠালিনাশক সতর্কতার সাথে প্রয়োগ করতে হবে। Chemist Laboratories Limited Animal Health Division আয়োজিত আজকের DISEASE আলোচনায় পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।